আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো কিডনি রোগ বিশেষজ্ঞ transplant nephrologist doctor Mohammad Abdur Razzak স্যারের সাথে, যিনি ক্লিনিক্যাল ফেলোশিপ সম্পন্ন করেছেন টরেন্টো বিশ্ববিদ্যালয়, কানাডা থেকে। Sunnybrook Health Science Centre, Saint Michael হাসপাতাল ও টরেন্টো জেনারেল হাসপাতালে কিডনি ট্রান্সপ্লান্ট রোগীদের চিকিৎসা করেছেন। তিনি একজন আমেরিকান সোসাইটি অফ ট্রান্সপ্লান্টেশন এর সম্মানিত সদস্য। ডায়াবেটিক রোগে প্রশিক্ষিত চেলারাম ডায়াবেটিক ইনস্টিটিউট, ভারত। আমরা আজকে জানব ইন্ডাকশান ইমিউনোসাপ্রেশন নিয়ে এবং এর সুবিধা ও নানাবিধ বিষয় নিয়ে। স্যার।
ধন্যবাদ আপনাকে আমাকে পরিচিত করে দেওয়ার জন্য এবং আমাকে কথা বলার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য।
স্যার, আমরা প্রথমে জানতে চাচ্ছি ইন্ডাকশান ইমিউনোসাপ্রেশন কি?
কিডনি ট্রান্সপ্লান্টের কতগুলো ধাপ রয়েছে, এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো ইমিউনোসাপ্রেশন। এই ইমিউনোসাপ্রেশনের দুটি প্রধান শাখা থাকে, একটিকে বলা হয় ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন, আর একটি হলো মেইনটেনেন্স ইমিউনোসাপ্রেশন। ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন হলো প্রতিস্থাপনের পর প্রথম পর্যায়ে দেওয়া উচ্চ ক্ষমতা সম্পন্ন ও স্বল্পমেয়াদী ইমিউনোসাপ্রেসিভ ঔষধ, যা দেহের প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউন সিস্টেমকে সাময়িকভাবে দমন করে, যাতে নতুন কিডনিকে দেহ সহজে গ্রহণ করতে পারে এবং অ্যাকিউট রিজেকশন প্রতিরোধ হয়। এটি মূলত ট্রান্সপ্লান্ট সার্জারির দিন বা তার আগে শুরু করা হয় এবং কয়েকদিন বা সপ্তাহ ধরে চলে। এরপর মেইনটেনেন্স ইমিউনোসাপ্রেশন থেরাপিতে রোগী চলে যায়।
স্যার, ধন্যবাদ। স্যার, আর একটা প্রশ্ন স্যার, কাদের ইন্ডাকশান ইমিউনোসাপ্রেশন অবশ্যই প্রয়োজন?
ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন বলতে গেলে সবারই প্রয়োজন হয়। আমরা যদি আলাদা করে বলতে চাই তাহলে অনেকগুলো ক্ষেত্রেই আমরা বলতে পারি, যেমন আইডেন্টিক্যাল টুইন নয় এমন যে কোনো কিডনি প্রতিস্থাপন রোগীর ক্ষেত্রেই ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশনের প্রয়োজন হয়। তাহলে এখন প্রশ্ন হলো, আইডেন্টিক্যাল টুইন মানে কি? আইডেন্টিক্যাল টুইন হলো যমজ, যারা একই ভ্রূণ থেকে, একই মায়ের গর্ভ থেকে জন্মেছেন, যার কারণে তাদের জেনেটিক যে গঠন বা তাদের বংশগতির যে গঠন একই রকম থাকে, যার কারণে তাদের কিডনির যে সেল বা অন্যান্য সেল সেগুলো প্রায় একই রকম থাকার কারণে একজন আরেকজনের বিরুদ্ধে কোনো ধরনের অ্যান্টিবডি তৈরি করে না এবং কোনো ধরনের রিজেকশন হওয়ার চান্সও থাকে না। এই ধরনের ট্রান্সপ্লান্টের ক্ষেত্রেই শুধুমাত্র নিশ্চিতভাবে ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন ছাড়াই ট্রান্সপ্লান্ট করা সম্ভব। এছাড়া যদি এইচএলএ মিসম্যাচ যদি থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন প্রয়োজন হয়। তো মিসম্যাচ কখন হয়? সাধারণত ম্যাচিং বলা হয় যখন 50% এইচএলএ ম্যাচিং হয়, সেগুলোকেই বলা হয় ভালো ম্যাচিং। কিন্তু এর থেকে যদি কম হয়, তাহলে সেক্ষেত্রে ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন অবশ্যই প্রয়োজন। এছাড়াও ডিসিজড ডোনার কিডনি ট্রান্সপ্লান্ট বা মৃত দাতা থেকে কিডনি প্রতিস্থাপন, সেক্ষেত্রেও ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন অবশ্যই প্রয়োজন। আবার হাইলি সেন্সিটাইজড গ্রুপ কারা তারা? এদের মধ্যে রয়েছে যারা পূর্বে কিডনি ট্রান্সপ্লান্টেশনের আগে রক্ত সঞ্চালন নিয়েছেন, অথবা মহিলারা যারা গর্ভধারণ করেছেন, অথবা পূর্ববর্তী সময়ে কোনো ট্রান্সপ্লান্ট হয়েছে যার ফলে শরীরে অ্যান্টিবডি তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশনের প্রয়োজন। একটি গুরুত্বপূর্ণ গ্রুপ হলো ইয়াং রিসিপিয়েন্ট, তরুণ রোগীরা। তরুণ রোগীদের অবশ্যই ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন প্রয়োজন, যদি না তারা আইডেন্টিক্যাল টুইন না হন। কেননা এই গ্রুপের মধ্যে ইমিউন সিস্টেম অনেক বেশি সক্রিয় থাকে, তাদের অ্যান্টিবডির মাত্রা অনেক বেশি থাকে, যার কারণে তারা নতুন কিডনিকে খুব সহজেই আক্রমণ করতে পারে এবং সেটিকে রিজেক্ট করতে পারে। তাই ইয়াং রিসিপিয়েন্টের ক্ষেত্রে অবশ্যই ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশনের প্রয়োজন। আবার কোনো কোনো ক্ষেত্রে যেমন আফ্রিকান ডিসেন্ট, যারা অন্যান্য জেনেটিক গ্রুপের অন্তর্ভুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন প্রয়োজন। আবার আরেকটি কিডনি ট্রান্সপ্লান্ট গ্রুপ যারা হলেন এবিও ইনকম্প্যাটিবল কিডনি ট্রান্সপ্লান্ট, যাদের রক্তের গ্রুপের মিল নেই, তাদের ক্ষেত্রে তো অবশ্যই ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন প্রয়োজন হবে। তাহলে সহজ ভাষায় যদি আমি বলি, তাহলে আপনার শরীর যদি নতুন কিডনিকে অপরিচিত হিসেবে চিহ্নিত করে, তবে তাকে আপনার শরীর আক্রমণ করবে। ইন্ডাকশন ওষুধ প্রথমেই এই আক্রমণ ঠেকাতে সাহায্য করে, যাতে কিডনি ভালোভাবে কাজ শুরু করতে পারে।
Thank you sir. Sir, তাহলে ইন্ডাকশন সাপ্রেশন প্রয়োজন কাদের হবে না?
একটি সুন্দর প্রশ্ন করেছেন, কাদের ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশনের প্রয়োজন নাও হতে পারে। আমি আগেই বলেছি, আইডেন্টিক্যাল টুইন, যাদের জিনগত বৈশিষ্ট্য একই, যারা একই ভ্রূণ থেকে একই মায়ের গর্ভ থেকে জন্মেছেন, তাদের ক্ষেত্রে ইন্ডাকশনের প্রয়োজন হয় না। কিছু অত্যন্ত নিম্ন ঝুঁকির রোগী থাকে, যেমন এলডারলি রিসিপিয়েন্ট, যাদের বয়স অনেক বেশি, খুব ভালো ম্যাচিং হয়েছে, টিস্যু ম্যাচিং বা HLA matching হয়েছে, এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম, তাদের ক্ষেত্রেও ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন ছাড়া ট্রান্সপ্লান্ট করা সম্ভব। চিকিৎসকের সিদ্ধান্তে কিছু ব্যতিক্রমী পরিস্থিতি, যেমন ইন্ডাকশন ঔষধে গুরুতর অ্যালার্জি বা লাইফ থ্রেটেনিং যদি কোনো কমপ্লিকেশনের ইতিহাস থাকে, তাহলে সেক্ষেত্রেও ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন ছাড়া ট্রান্সপ্লান্ট করা সম্ভব হতে পারে।
স্যার, তাহলে ইন্ডাকশন সাপ্রেশনের প্রধান শ্রেণীগুলো একটু যদি বলতেন স্যার।
ধন্যবাদ। ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশনের কতগুলো শ্রেণী বিভাগ রয়েছে। এর মধ্যে হলো মনোক্লোনাল অ্যান্টিবডিজ, যেগুলো ব্যাসিলিক্সিমাব নামে পাওয়া যায়, যেগুলোকে ইন্টারলিউকিন রিসেপ্টর ব্লকার বলা হয়। আবার পলিক্লোনাল অ্যান্টিবডিজও রয়েছে, যেমন অ্যান্টিথাইমোসাইট গ্লোবিউলিন বা সংক্ষেপে যেগুলোকে ATG বলা হয়। আবার তার সঙ্গে হাই ডোজ অফ কর্টিকোস্টেরয়েড, যেটিও ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশনের সঙ্গে একই সঙ্গে দেওয়া হয়, সেগুলো সাধারণত মিথাইল প্রেডনিসোলন। বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ সেন্টারগুলোতেই মিথাইল প্রেডনিসোলনের সঙ্গে হয় ব্যাসিলিক্সিমাব না হয় ATG induction ইমিউনোসাপ্রেশন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে।
স্যার, আজকের বিষয়ের মূল বার্তাটুকু যদি দর্শকদের সামনে একটু বলতেন স্যার।
হ্যাঁ, আমরা আজকে আসলে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেটি হলো ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশনের গুরুত্ব এবং এটি কাকে দিতে হবে এবং কোন ক্ষেত্রে না দিলেও ট্রান্সপ্লান্ট করা সম্ভব হবে। আমরা যদি এটিকে সংক্ষিপ্ত আকারে বলতে চাই, ইন এ নাটশেল, সেটি হলো আইডেন্টিক্যাল টুইন ছাড়া প্রায় সব কিডনি ট্রান্সপ্লান্ট রোগীদের জন্যই ইন্ডাকশন ইমিউনোসাপ্রেশন একটি গোল্ড স্ট্যান্ডার্ড চিকিৎসা, যেটি অনুমোদন করেছে বা রিকমেন্ডেড করেছে American Society of Transplantation KDIGO Clinical Practice Guideline for Care of Kidney Transplant Recipient 2020 update. ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।